নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি স্টেশনের খুবই কাছাকাছি এবং সরকারি ম্যাপের রাস্তা ত্রিশ ফিট চওড়া, সেই রাস্তার পাশেই কিন্তু একটি জমি নিয়ে এসেছি। আশপাশে ইলেকট্রিক রয়েছে এবং প্রচুর বাগান বাড়ি রয়েছে, সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে, দাম অত্যন্ত কম রয়েছে। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা কিন্তু সরকারি ম্যাপের রাস্তা, ত্রিশ ফিট চওড়া, সরকারি ম্যাপে ত্রিশ ফিট চওড়া। এই রাস্তাটি স্ট্রেট চলে গেছে। এখান থেকে পায়ে হেঁটে আপনারা যদি পনেরো মিনিট মতো এগিয়ে যান তাহলে কিন্তু চওড়া পিচ রাস্তা পেয়ে যাবেন এবং সেই রাস্তাটি স্ট্রেট চলে গেছে দুর্গাপুর স্টেশন। আর এই জায়গা থেকে দুর্গাপুর স্টেশনের ডিস্টেন্স হলো এক কিলোমিটার এবং এই জায়গার চতুর্দিকে কিন্তু হিন্দু জনবসতি রয়েছে, অর্থাৎ হিন্দু এলাকা। এবং এই ত্রিশ ফিট রাস্তার পাশে আমি আজকে আপনাদেরকে দেখাবো দেড় বিঘা একটি শালি রেকর্ডের সম্পত্তি, সেই জমি অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশের মধ্যে ইলেকট্রিক রয়েছে, টাইম কলের জল রয়েছে এবং আশপাশে প্রচুর বাগান বাড়ি রয়েছে। আপনাদের একটি এক্সাম্পল হিসাবেও আমি অবশ্যই দেখাবো, খুব সুন্দর মনোরম পরিবেশের মধ্যে। তো বন্ধুরা, এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার দুর্গাপুর স্টেশন সংলগ্ন এলাকা, থানা কিন্তু বারুইপুর পড়ছে, আর আপনাদের মৌজা ধানবেড়িয়া। তো এখানে আসতে হলে আপনাদের শিয়ালদহ থেকে বারুইপুর লোকাল ধরে এসে বারুইপুরে নেমে আপনাদের ডায়মন্ড হারবার লোকাল ধরে আসতে পারেন, বা আপনারা ডাইরেক্ট ডায়মন্ড হারবার লোকাল ধরে আপনারা দুর্গাপুর স্টেশন নামতে পারেন এবং স্টেশন থেকে একটি টোটোতে মাত্র সাত থেকে আট মিনিট সময় লাগবে। আর এই হলো জমির সীমানা।
এই জমিটির পরিমাণ রয়েছে দেড় বিঘা এবং জমির ফ্রন্টেজটা আমি অবশ্যই দেখাচ্ছি, আপনারা সম্পূর্ণটাই ভালোভাবে দেখুন। এখান থেকে ফ্রন্টেজ, জমিটির ফ্রন্টেজ রয়েছে দেড়শো ফিট, মানে বুঝতে পারছেন দেড়শো ফিট ফ্রন্টেজ আপনারা পেয়ে যাচ্ছেন দেড় বিঘা জমিতে। খুব সুন্দর এই যে পিলার মারা রয়েছে, এখান থেকেই সীমারেখা। সম্পূর্ণ রেকর্ড দলিলের জমি, রায়ত সম্পত্তি, আপনারা নিশ্চিন্তে এই জমিটি কিনতে পারেন। দেড় বিঘা জমি রয়েছে এবং এই জমিটি কিনে নিয়ে আপনারা কিন্তু যে কোনো ধরনের প্রজেক্ট আপনারা করতে পারেন, বাগান বাড়ি করতে পারেন, বা আপনারা যদি চান প্লট আকারে বড় জমিটি একসঙ্গে কিনে নিয়ে প্লট আকারে বিক্রয় করে দেবো, সেটা আপনারা করতে পারেন, অথবা যে কোনো ধরনের ছোটোখাটো কারখানা করতে পারেন। ফোর হুইলার গাড়ি কিন্তু এই রাস্তাতে হামেশাই যাতায়াত করছে এবং স্টেশন থেকে অটো টোটো কিন্তু সব সময়ের জন্য নিয়মিত যাতায়াত করছে। আর এই জায়গার কাছ থেকেই কিন্তু বিশাল পাড়া অর্থাৎ জনবসতি কিন্তু রয়েছে। এই যে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখান থেকে এই যে সামনের দিকে স্ট্রেট চলে গেছে রাস্তা, এটি কিন্তু সম্পূর্ণ পাড়ার মধ্যে চলে গেছে। তো বন্ধুরা, যেতে যেতে আমি খুব সুন্দর একটি পাশে দশ বিঘার বাগান বাড়ি দেখাবো, সেটা আপনারা দেখতে থাকুন। এবং এই জমির দাম আমি জানিয়ে দিই, এই জমিটির দাম প্রতি কাঠা এক লাখ দশ হাজার টাকা। এটি কিন্তু ফিক্সড প্রাইস, এক লাখ দশ হাজার টাকা কাঠা হিসাবে দেড় বিঘা জমি কিন্তু বিক্রয় হবে একেবারে ত্রিশ ফিট রাস্তার পাশ থেকে। এই দেখুন, এই হলো এই ত্রিশ ফিট রাস্তার পাশে খুব সুন্দর একটি বাগান বাড়ি, রেডি কমপ্লিট বাগান বাড়ি, ভিতরে বাড়ি রয়েছে। আর এই হলো ইলেকট্রিক, টাইম কলের জল, সমস্ত কিছুই কিন্তু এখানে রেডি। তো বন্ধুরা, আপনারা কিনে রাখুন, এই সুযোগ হাতছাড়া করবেন না। এত সুন্দর রাস্তার পাশে এত সুন্দর পরিবেশের মধ্যে জমি পাওয়া কিন্তু ভবিষ্যতে খুবই মুশকিল। কারণ বন্ধুরা, যেভাবে প্রতিনিয়ত মানুষ জমি জায়গা কিনছে, সেহেতু কিন্তু জমি ক্রমাগত শেষ হয়ে যাচ্ছে, অর্থাৎ ভালো ভালো পজিশনের জমি কিন্তু সমস্তটাই কিন্তু বিক্রয় হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। তো কিনে রাখুন, ভবিষ্যতে আপনারা যেটা খুশি সেটা বানাতে পারবেন, অথবা আপনারা পরবর্তীকালে ভালো দামে বিক্রয় করে দিতে পারবেন। যেহেতু স্টেশনের খুবই কাছাকাছি এবং দেড়শো ফিট ফ্রন্টেজ রয়েছে এই জমিটির। তো এই হলো জমি, খুব সুন্দর পজিশনের জমি। তো বন্ধুরা, আমি ভিডিওর স্ক্রিনে নম্বর দিয়ে দিচ্ছি, আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করুন। তাহলে আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।